আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর দুধের সর থেকে ঘি নেওয়া হয় কিভাবে। নিজের হাতে তৈরি করা ঘি খেতে অনেক ভালো লাগে। এই ঘি নিজের হাতে তৈরি করা ঘিয়ের ঘ্রাণ অনেক বেশি হয়ে থাকে, সেজন্য আমি ডেলি আধা কেজি করে দুধ রোজ রাখি। সেই দুধের সর প্রতিদিনেরটাই নিয়ে রাখি, ডেলি নিয়ে ফ্রিজে রেখে দেই। এখানে হাফ কেজি বক্সে বিশ দিনে জমেছে সরগুলা। ডেলি হাফ কেজি করে দুধ রোজ নেওয়া হয় সেই দুধের সর। দুধগুলা খাঁটি হওয়াতে সর তাড়াতাড়ি জমে গেছে। আমি প্রথমে সরগুলা একটা চামচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ডারের সমস্যা হওয়াতে আমি ব্লেন্ডারে করতে পারি নাই, তাই চামচ দিয়ে করিয়ে দেখাবো। একটু সময় দিয়ে চামচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। সময় দিয়ে করতে হবে ফিনিশিং হওয়া পর্যন্ত। আমরা অনেক আগে যখন নিয়েছি, উনিশশো সাতানব্বই সালে আমি প্রথম গিয়ে নিয়েছি, তখন পাটাতে পিষে নিয়েছিলাম। এখন তো পাটা ব্যবহার করা হয় না, ব্লেন্ডারও সমস্যা, তাই আজকে আমি হাতে সম্পূর্ণ চামচ দিয়ে হাতে ব্লেন্ড করব। মোটামুটি ব্লেন্ডার করা হয়ে গেল। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে ঘি দইয়ের ছানাগুলা দিয়ে দিব। ফুল আছে রাখবো, ব্লক এসে গেছে, নাড়তে হবে, নিচে দিয়ে যেন না লেগে যায় সেজন্য ঘন ঘন নাড়তে হবে। এখানে কোনো মেডিসিন নাই, কোনো ভেজাল নাই, একদম পিওর দুধ, গ্রামের গরুর রোজ করা দুধ, একেবারে খাঁটি। নাড়াচাড়া রাখতে হবে। আস্তে আস্তে ঘি একটু একটু করে বের হয়ে আসতেছে।
দেখেন অনেকটা বেরিয়ে আসছে, গ্রান বের হচ্ছে, খুব সুন্দর গ্রান হয়। নিজের হাতে তৈরি ঘি খেতে অনেক ভালো লাগে, যে কোনো জিনিসের সাথে দিলে নিজের একটা তৃপ্তি লাগে। মোটামুটি হয়ে আসছে। হয়তো পাটায় পিষে করতে পারলে আরও অনেক ঘি বের হইতো, যেহেতু আমি হাতে করেছি, তো চামচ দিয়ে করছি, তাই খুব বেশি হবে না। আপনারা ব্লেন্ডার করেও করতে পারেন। একটু নিচের ইয়েগুলো কড়াকড়ি করব, না হলে ঘিটা বেশ কিছুদিন থাকলে একটা গন্ধ আসি যায়। ভালো করে করলে তখন আর গন্ধ হয় না, বেশ কিছুদিন থাকলেও আপনার ঘিয়ে দুর্গন্ধ আসবে না। অনেক সুঘ্রাণ বের হচ্ছে। মোটামুটি রেডি হয়ে গেল ঘি বের করা। এখন চুলা অফ করে ছেঁকে নিব। ছাঁকনি দিয়ে গরম গরম ছেঁকে নিতে হবে। প্রায় একশো গ্রাম ঘি বের হয়েছে। আধা কেজি দুধের সর থেকে একশো গ্রামের বেশি হবে ঘি বের হয়েছে। একটু কড়া করেছি, বেশ কিছুদিন থাকলেও গন্ধ হবে না, গ্রানটা সুন্দর থাকবে।
ঘিয়ের কৌটার ঢাকনাটা যেন শক্ত হয়, এই জন্য আমি আগে যে বাজার থেকে ঘি কিনেছি ওই কৌটাতেই নিব। এতটাই ঠান্ডা এখানে, আমি এদিক ফ্রাই প্যানটা সরাতে ঘিটা জমে আসছে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।